আর মুসলমান প্রত্যেক দিন পাঁচ অক্ট নামাজ আল্লাহর কাছে বলে আল্লাহ ইয়া কানা বুধু ইয়া কানা আল্লাহ আমরা তো আপনার ইয়ে বাদত করি আপনার কাছে চাই বলেন তো দেখি কয়বার দিনে আল্লাহর ঘর মস্তিরে দাঁড়িয়া এই মাথাটা আল্লাহ দরবার লাগেছে কয়বার লাগেছে দেখবেন আমাদের সমাজে এটা আল্লাহ টাকা লাগবে আল্লাহ পয়সা লাগবে আল্লাহ রোগ মুক্তি করে দেন আমরা চাই কি চাই না কথা বলেন চাই কি চাই না আল্লাহ দিবে আল্লাহ কি দিবে কিন্তু আমরা চাই ঠিকই মেনটেন করে চাই কথা বলে মেনটেন করে চাই আল্লাহ তো বলছেন ইয়া

মালিক আল্লাহ নবী বলতেছিলেন আল্লাহ ছিলেন আজ থেকে তিন মাস আগে আপনার কাছে একজন ব্যক্তি গুন আগের একটা রিপোর্ট নিয়েছিল

बगल sí, बुना করতে পারবেন না হুজুর আমার দিন দেখি তুমি নেই গুণা নাই বাবা ইচ্ছায় অনিচ্ছায় এমন কোনো ব্যক্তি নাই যে গুণা করেন নাই গুণা আছে চাই ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আপনি আমি গুণা করছি বাবা এই গুণা আপনাকে জাহান নামে নিয়ে যাবে কিন্তু এই গুণা থেকে যদি বাঁচতে চান আল্লাহর জান্নাতে যদি যাইতে চান আল্লাহর কাছে তৌবা করেন আল্লাহর কাছে মাপ চান একটা বার ওই মসজিদে যাইয়া অথবা একলা ঘরে আপনি নামাজের মধ্যে দাঁড়াইয়া আপনি শেষদাই করিয়া শেষদার ভিতর করিয়া ডাক দিয়া কইবেন আল্লাহ তুমি সারা আর কেউ নাই ও মালিক তুমি রহমান তুমি রহিম আল্লাহ তোমার কাছে বলতেছি জিন্দগিতে গুণা করছি ভুল করছি আল্লাহ তুমি মাফ করিয়া দাও কেন এতটুকু কথা বলতে দেরি হবে আমার আল্লাহ মাফ করতে দেরি করবে আল্লাহ তারা এখানে সকলকে তালা তোবা করার মতন তৌফিক দান করুন যে তোবা বা তোবাই না সুহা তোবা করার মতন তোবা করে সকলকে গুণার থেকে আল্লাহ তালা বেঁচে থাকার তৌফিক দান করুন সকলে করি আমিন